ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? ওগো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? এসেছিলে যবে তুমি দৌড়ারবে, হতভাগা এই আমি আসিনি ববে। এসেছিলে যবে তুমি দৌড়ারবে, হতভাগা এই আমি আসিনি ববে। তোমারি রোজা সোনার মদিনা, তোমারি রোজা সোনার মদিনা, একবার আমায় ডেকে নাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শেষ বিচারে ওই কঠিন দিনে, শেষ বিচারে ওই কঠিন দিনে, তোমার শাফায়াত পাই যেন গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো?
তোমারি দিদার কবে পাবো গো?